দেখো বন্ধুরা, সকালবেলা ছাদে চলে এসেছি। জবাটা দেখেছো? আমি যখন কিনেছিলাম তখন কিন্তু এই রং দেখে কিনেছিলাম, কিন্তু কোনো সময় হালকা গোলাপি হয়, কোনো সময় একটু হলদে হয়। যাই হোক, প্রকৃতিটা দেখো কি সুন্দর। সকাল ভোরবেলায় ছাদে এসেছি পুজো করতে, একটু আশেপাশে দেখিয়ে দিলাম। এবার ঝটপট নিচে গিয়ে চা করলাম। চা করে তোমাদের কাকুকে দিতে গেলাম, ও বারান্দায় বসে গেছে, আইটা ঘাটছে নিয়ে। তারপরে তরকারি কেটে নিয়েছিলাম, সেগুলোকে আর আমার দেখানো হয়নি। শরীরটা ঠিক কদিন ভালো যাচ্ছে না বলে না আমার আর ভিডিও ঠিক মতো করা হচ্ছে না। নিয়ে এই করতে সময়টা চলে গেছে। চা আর ক্রিম কেক আর বিস্কুট খেয়ে সবজি টবজি করে তাড়াতাড়ি করে রান্না করেছি, সেগুলো আর করা হয়নি। সন্ধে বিকেলবেলা তোমার কাকু গেছিলো গাছে জল দিতে, বলছে দেখে আসো গা কত সুন্দর একটা জবা হয়েছে। আমার আর নিচে যাওয়া হয়নি। জবাটা দেখো কি সুন্দর। আর আমি না ফ্ল্যাশটা অন করতে একদম ভুলে গেছি, পরে মনে পড়লো কমলা রং। তাও অন্ধকারেরও তো একটা রূপ আছে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তোমাদেরকে অন্যদিন ফুটলে আমি আবার রঙটা দেখাবো। তারপরে সন্ধেবেলায় আমাদের সবজিওয়ালাটা এসছে, দিনের বেলায় আসতে পারছে না গরমের জন্য। হ্যাঁ, আর আমি সেদিনকে বাজারে গিয়েও বেশি বাজার করতে পারিনি, বেশি টাকা নিয়ে যাইনি। তাই যাই মাছওয়ালার কাছ থেকে তো এখানে মাছ নিয়ে নিয়েছি, যাই একটু সবজি নিয়ে নিই। চলো তোমাদের দেখাবো কী কী সবজি আছে বা কী কী নিলাম। নিচে যাচ্ছি, এত তাড়াহুড়ো করে আমি না নামতেও পারি না। নিয়ে দেখো নিচে চলে এসছি। নিচে আসা মানে কি, এই দরজা খুলো ওই দরজা খুলো, সব লক করা। নিয়ে এলাম, বাইরে তো অন্ধকার। হ্যাঁ, তোমাদের একটু অন্ধকারে আমার বাগানটা হালকা করে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। একটা লাইট জ্বালিয়েছি, সেই লাইটের তো অত পাওয়ার নয়। দরজাটা বন্ধ করে দিলাম, জানো তো ইঁদুর ঢুকে যায়, আর সব মেঠো ইঁদুর এখানে। ওই যে রাতের সে নীরবতা দেখেছ কি? হ্যাঁ, রাতেরও একটা রূপ আছে। নিয়ে চলে গেলাম সামনে। নিয়ে দেখো পাশের বাড়ি দিদিও নিচ্ছে, আমরা দুজনেই নিই। আমাদের কাছে সবার লাস্টে আসে, ফলে অনেক কমেও পেয়ে যায় আর একটু একটু বেশিও দিয়ে দেয়। এই যে দিদি যা নিল আমিও তাই নিলাম, প্রায় সব কিছু আছে। ভেন্ডি আছে, লাউ আছে, কুমড়ো আছে, চিচিঙ্গা ধুদুল না পোড়ল সেগুলো আছে, ঝিঙে আছে, বেগুন আছে, চাল কুমড়ো আছে, সব আছে, আলু পেঁয়াজ। নিয়ে এদিকে তারপরে এসেই ছেলের খাবারটা রেডি করে নিলাম। এখনই ছেলে এসেই খেতে চাইবে, তাই ওর খাবারটাই যে পটলের দোরমা করলাম, একটুখানি পটল ছিল, আবার পুর ভরাই ছিল, আমি খালি ঝোলটা করে নিলাম। আগের দিনের থেকেও আজকেরটা বেশি ভালো হয়েছে। আর এই যে রুটি, ও তো রুটি খায়, আর আমার ভাত, ওর বাবাও রুটি খায়।
করে এবার দেখো দেখাই কি সবজি নিয়েছি। এই দেখে নাও, লাল আলু, পোড়ল চেনো? পোড়ল, ভেন্ডি, এইগুলো পোড়ল বলে, তোমরা কারা চেনো? অনেকে গায়ে খোসা বলে। হ্যাঁ, কুমড়ো নিলাম, আলু নিলাম, পেঁয়াজ নিলাম, পাঁচ টাকা মাত্র আটিটার দাম নিল পাট শাক। ধনে ধনে পাতা নিয়ে নি, শশা নিয়েছি, এই সব কি আর কি নিলাম। ব্যাস, আর কি বলবো তোমাদেরকে দেখালাম। আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। তোমরা সবাই ভালো থেকো, অনেক ভালোবাসা নিও। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করো, একটু শেয়ার করো, তাহলে আমিও উৎসাহ পাবো। আমি অত ভালো পারি না, তোমাদের ভালোবাসাতেই চেষ্টা করছি। সবাই ভালো থেকো, সবাইকে শুভরাত্রি।